একদা এক নামকরা কবি মারা গেলেন। তার নাম ছিল আজিমুশান। অসংখ্য গল্প, প্রবন্ধ ও কবিতা লিখে তিনি মানুষের হৃদয় জয় করে নিয়েছিলেন। তার লেখা অনেক হাসির কাহিনী মানুষকে দিয়েছিল সীমাহীন আনন্দ। ভক্তের সংখ্যা ছিল তার অগণিত। তার নাম জানে না এমন লোক হয়তো সারা দেশে খুঁজে একজনও পাওয়া যাবে না। শিশু, কিশোর, ছেলে বুড়ো, নারী পুরুষ, ছাত্রছাত্রী সবাই তাকে চিনত, সবাই তার লেখা পড়ত। তাই তার মৃত্যুতে সারা দেশে নামল শোকের ছায়া। কবির পরিবার, পরিজন ও ভক্ত অনুরক্তের দল যথানীতি কাফনের কার্য সমাধা করল। অতপর তারা কবির লাশ নিয়ে কবরস্থানে পৌঁছল এবং ব্যথা ভারাক্রান্ত হৃদয় নিয়ে তাকে কবরে রেখে চির বিদায় জানিয়ে প্রত্যেকেই যার যার বাড়িতে প্রত্যাবর্তন করল। তারপর দেশজুড়ে শোকসভা হল, অনেক শোকগাথা রচিত হল। ভক্তজনেরা বিভিন্নভাবে কবির প্রশংসা করল। যুব ও কিশোর সমাজ কবিকে নতুন পথের দিশারি রূপে বরণ করল। মোট কথা, কবি মরে গিয়েও লক্ষ কোটি মানুষের হৃদয়ে অমর হয়ে রইলেন। কবি যেদিন মারা গিয়েছিলেন সেদিন শহরের এক মস্ত বড় গুন্ডাও শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছিল। কবির কবরের পাশেই তাকে দাফন করা হল। সুতরাং নামজাদা কবির পাশে নামজাদা গুন্ডার কবর রচিত হল। কবরস্থান থেকে সবাই চলে আসার সাথে সাথে উভয়ের কবরে মুনকার নাকির ফেরেস্তার দ্বয় প্রশ্ন করার জন্য অবতীর্ণ হল। তারা ফেরেস্তাদের প্রশ্নাবলীর কোনো উত্তর দিতে পারল না। প্রত্যেকেই শুধু বলল, আমি কিছুই জানি না। সুতরাং নিয়মানুসারে তাদের উভয়ের কবরে যন্ত্রণাদায়ক শাস্তি শুরু হয়ে গেল। যতই দিন যাচ্ছিল ততই তাদের আজাব তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। শাস্তির প্রচণ্ডতায় তাদের দেহ ক্ষতবিক্ষত হয়ে অসহনীয় ব্যথা বেদনা সৃষ্টি করছিল। দীর্ঘকাল যাবৎ তাদের এ শাস্তির ধারা চলতে থাকল।
চার টাকা দিয়ে বুকাহান হুড়ে না।
হঠাৎ একদিন আজাবের ফেরেস্তারা গুন্ডার আজাব বন্ধ করে দিল, কিন্তু কবির আজাব বন্ধ করল না, বরং তার শাস্তি পূর্বের চেয়ে আরও বহু গুণে বাড়িয়ে দিল। কবি এতে সীমাহীন আশ্চর্য হল। সে বলতে লাগল, হে আল্লাহ, আমার প্রতিবেশী গুন্ডা রাজা বন্ধ হয়ে গেল, অথচ সে কতই না নিকৃষ্ট লোক ছিল। শহরে সে বহু লোকের প্রাণহানি ঘটিয়েছে, কত লোকের মাল মাত্রা লুট করেছে, কত গরিব লোক তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে চোখের পানি ঝরিয়েছে। মানবতার এত বড় দুশ্মনের আজাব বন্ধ হয়ে গেল, আর আমার আজাব এখনও বন্ধ হল না।
Janta belendarana.
আমি কত গল্প, প্রবন্ধ ও কবিতা লিখেছি, কত লোককে আনন্দ দিয়েছি। আমার মৃত্যুতে শহরে বন্দরে শোকসভা হয়েছে, নৌজওয়ানরা শোক মিছিল বের করেছে। আমার অনুপস্থিতিতে মানবতার কতই না ক্ষতি হয়েছে, অথচ এখনও আমার আজাব বন্ধ হল না। তাহলে কি আমি ওই গুন্ডাটার চাইতেও খারাপ, ওর চাইতেও বেশ পদ? আল্লাহ, তোমার এই ইনসাফ তো আমি বুঝতে পারছি না।
আল্লাহ তাআলা বললেন, হে আজিম উসান, আমি তোমাদের ওপর পূর্ণ ইনসাফ করেছি, বিন্দুমাত্র অবিচার করিনি আমি। সে ছিল গুন্ডা, কিছু লোককে সে খুন করেছিল, কিছু মানুষের টাকা পয়সা লুট করেছিল। সে মারা গেছে। মারা যাওয়ার সাথে সাথে তার সকল অন্যায় অপকর্মেরও সমাপ্তি ঘটেছে। নিঃসন্দেহে তার কাজগুলো অত্যন্ত খারাপ, এসব ঘৃণিত ও গর্হি কাজের মাধ্যমে সে অসংখ্য অগণিত পাপ করেছে। পাপ করলে এর সমপরিমাণ প্রায়শ্চিত্ত অবশ্যই ভোগ করতে হয়, শাস্তি পেতে হয়। বিধিমতো তার যা শাস্তি পাওনা ছিল তা সে পেয়ে গেছে, তার শাস্তির মেয়াদ শেষ হয়ে গেছে। কিন্তু তুমি, তুমি কবি, তুমি গল্পরচয়িতা, তুমি লেখক, তুমি সাহিত্যিক, লেখার সাহায্যে তুমি মানুষকে অসৎ পথে পরিচালিত করেছ। আমি তোমাকে প্রতিভা দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, লেখার যোগ্যতা দিয়েছিলাম, কিন্তু তুমি তার সদ্ব্যবহার করনি। মানুষের ঈমান, আমল ও চরিত্র সংশোধনের জন্য তোমার কলম চলেনি। তোমার লেখা পড়ে মানুষ আনন্দ পেয়েছে সত্য, কিন্তু আমল আখলাককে সুন্দর করার কোনো দিক নির্দেশনা তারা সেখানে খুঁজে পায়নি। তোমার গল্প প্রবন্ধ পাঠ করে মানুষ বিভ্রান্ত হয়েছে। অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার ও নরহত্যার ন্যায় জঘন্য প্রবণতা তাদের মাঝে মহামারী আকার ধারণ করেছে। যুব সমাজ উচ্ছৃঙ্খল হয়েছে। তারা সততা, সত্যবাদিতা ও ন্যায়নীতি বিসর্জন দিয়েছে। ছোটদের প্রতি স্নেহ, মমতা এবং বড়দের প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধ বিলুপ্ত হয়েছে। লিখনির মাধ্যমে তুমি মানবতা সে ক্ষতি সাধন করেছ, কিয়ামত পর্যন্ত এ ক্ষতিপূরণের আর কোনো সম্ভাবনা নেই। এক কথায়, তুমি মানুষের অন্তরে অপরাধ প্রবণতার ভিত রচনা করেছ। ইসলাম ও মুসলমানের পক্ষে তুমি কিছুই লিখনি। সুতরাং তোমার লেখা পাঠ করে লোকজন যত পাপকর্ম সম্পাদন করছে, তুমি কবরে বসেও তাদের সকলের সমপরিমাণ পাপ লাভ করছ। কবি বললেন, হে আল্লাহ, এরও তো একটা শেষ আছে। আল্লাহ তাআলা বললেন, না, এর কোনো শেষ দেখা যাচ্ছে না, কারণ তুমি মরে গেছ, কিন্তু তোমার লেখা বেঁচে আছে। তোমার কবিতার বই আবার ছাপা হচ্ছে। তোমার লেখা বহু লোক পড়েছে, আরও বহু লোক যাবৎ পড়বে। দুনিয়ার কয়েকটি ভাষায় তোমার বিভিন্ন বইয়ের অনুবাদও চলছে। তোমার লেখায় অনুপ্রাণিত হয়ে দুনিয়াতে যত অপকর্ম ও ইসলাম বিরোধী কার্যকলাপ সংঘটিত হচ্ছে, তার গোনাহের অংশ তোমার আমলনামায়ও লেখা হচ্ছে। আবার তোমার লেখার কথা একদিন মানুষ ভুলে গেলেও তোমারই সাহিত্যের আদর্শ গ্রহণ করে হয়তো অনেক নতুন লেখক সৃষ্টি হবে। তাদের লেখার মাধ্যমে সংগঠিত অসৎ কাজের একটা অংশ কিয়ামত পর্যন্ত তুমিও পেতে থাকবে, তাই তোমার শাস্তিও সেই পর্যন্ত চলবে।
তাহলে কি আমার কোনো আশা নেই? কবি কাঁদতে লাগল। কোনো আশা নেই, তবে তুমি যদি লেখার সাহায্যে মানুষকে সৎ পথে চালাতে, তাদের ঈমান, আমল ও চরিত্র সংশোধনের চেষ্টা করতে, ইসলামী রীতিনীতি শিক্ষা দিতে, তাহলে এর সুফলও তুমি আজ ভোগ করতে। তোমার লেখা পাঠ করে মানুষ যত নেক আমল করত, তুমি কবরে বসে সেসব নেক আমলের পূর্ণ সওয়াব লাভ করতে। কিন্তু তুমি শয়তানের তাবেদারি করে নিজের খেয়াল খুশি মতো চলেছ। সুতরাং তার সমস্ত ফল তোমাকে অবশ্যই ভোগ করতে হবে। নিজের দোষেই তুমি যন্ত্রণাদায়ক ও নির্মম শাস্তি ভোগ করছ। আলোচ্য ঘটনায় লেখক ভাইদের জন্য বিরাট শিক্ষণীয় বিষয় রয়েছে। যে সকল কবি, সাহিত্যিক ও লেখক এখনও শয়তানের প্ররোচনায় ও নফসের ধোকায় পড়ে পার্থিব ধন সম্পদের লোভে মানুষের ঈমান, আমল ও চরিত্রকে নষ্ট করছেন, তাদেরকে অসৎ পথে পরিচালিত করছেন, ইসলাম ও মুসলমানদের স্বার্থবিরোধী পত্রপত্রিকা ও বই পুস্তক রচনা করে তাদের মাঝে বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছেন, সেসব লেখক ভাইদের নিকট আমার একান্ত অনুরোধ এই যে, আপনারা সময় থাকতে ফিরে আসুন। নিজেদের মেধা, জ্ঞান ও লিখনী শক্তিকে মানুষের ঈমান, আমল ও চরিত্র সংরক্ষণ এবং এগুলোর উন্নতিকল্পে ব্যবহার করুন। মনে রাখবেন, আপনাদের এই জ্ঞান ও লিখনির ক্ষমতা কিন্তু আল্লাহ তাআলাই দান করেছেন। কাজেই তার মর্জি মোতাবেক এ যোগ্যতাকে খরচ করুন, না হয় আপনাদের অবস্থা সেই আজিমুশ্শান কবির মতোই হবে। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো সৎ কাজের সূচনা করল, সে উক্ত কাজের সওয়াব প্রাপ্ত হবে এবং যত লোক এর ওপর আমল করবে তাদের সকলের সমপরিমাণ সওয়াবও সে লাভ করবে, কিন্তু এজন্য তাদের সওয়াব বিন্দুমাত্র হ্রাস করা হবে না। পক্ষান্তরে যে ব্যক্তি কোনো অসৎ কাজের সূচনা করল, সে উক্ত কাজের গুনাহ প্রাপ্ত হবে এবং যত লোক এর ওপর আমল করবে তাদের সকলের সমপরিমাণ গুনাহও সে প্রাপ্ত হবে, কিন্তু এজন্য তাদের গুনাহ বিন্দুমাত্র হ্রাস করা হবে না।